হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি দেখো অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। আমার ছেলে ড্রাগন গাছ লাগিয়েছে, তো হয়েছে একটা মানে ড্রাগন ফল এসেছে। তো ফুল দেখো এত সুন্দর হয়েছে। আর গাছটা লাগানো হয়েছে মোটামুটি 1.5 বছর হলো, 1.5 বছর পর এসেছে। এই যে দেখো একটা ফল এসেছে। তো ফলের মাথাতে ফুল ফোটে, এটা আমাদের এই প্রথম দেখা, আমরা জানি না বন্ধুরা। আমার ছেলে নিয়ে এসেছিল ওর বন্ধুর বাড়ি থেকে। এই যে গাছটা নিয়ে এসে আমার শাশুড়ি মায়ের ছায়া মানে ছাদের উপরে লাগানো আছে। তো দেখো রাত্রেবেলায় এত বৃষ্টি হচ্ছে, তো রাতের বেলায় ফুলটা ফুটলো, যে সারাদিনে ফোটেনি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ছেলের অনেক দিনকার আশা আজকে কি বলবো মানে স্বপ্ন পূরণ হলো বলতে পারো। মানে যখনই আসবে তখনই গাছটাকে দেখবে আর কবে ফল হবে এটাই কিন্তু আমার ছেলে আশা করে থাকে। তো চলো বন্ধুরা দেখো, তোমরা দেখতে থাকো।
ছাতালে ছাতালে তুই ছাতালে। সর, আমাকে ঢুকতে দে, ঢুকতে দে। সর।
ফুলটা দেখি, ফুলটা।
তো বন্ধুরা ফুলটা এত সুন্দর লাগছে কি বলবো।
দেখি এখানে দেখা, দেখি।
আর আমার ছেলে দেখো হাতে আছে, ওটা হলো ক্যারি আছে।
দেখা এখানটায় লাইটটা।
তো এত বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য মানে ক্যারিটা দিয়ে ঢাকা দিয়ে দেবে ফুলটা। তো রাত্রেবেলা এখন বাজে বন্ধুরা মোটামুটি 9টা বাজে।
কোন ফুলটা রে? তোকে বেড়াচ্ছি
ভিডিও
তো
তো ফুল ছিল
করলি
9টার দিকে আমার ভাগ্নে প্রথমে গিয়েছিল
না বেল।
না, ধরতে পারে।
ফুলটার কাছে, তো ভাগ্নে গিয়ে বললো আমাদের। তো সেই জন্য বন্ধুরা একটু তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যে মানে ড্রাগন ফলের ফুল কেমন হয় সেটা তোমরা হয়তো দেখেছো, আমরা মানে দেখিনি, এই প্রথমবার দেখছি। তো সত্যি খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
কেন বৃষ্টি হয় বল না।
না, চুপ যা, বন্ধ কর।
দাঁড়াও, হতি দাও।
কই?
তুমি একটু ফুলটা এদিকে কাজ কর কেন, ঘুরিয়ে দিলি।
ওই দেখি।
এইভাবে ঝুলি পড়বে ফুলগুলা।
কি সুন্দর হয়েছে বন্ধুরা ড্রাগন ফুল দেখো।
ওগুলো কি হয়েছে দা?
ফুল ফলটা বড় হয়।
বড় হবে? আর একটা ছোট
ওইদিকে আছে।
ছোট এখনো হয়নি।
ফুলটা এইদিকে দেখে নে, এইদিকে দেখে নে।
আরে এটা ধরো তো, এটা
যে ক্যারি করে রেখে দিচ্ছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আরে ভিজে যাবি রে,
বৃষ্টিটা হয়েই গন্ডগোল।
বৃষ্টি হচ্ছে বন্ধুরা, রাতের বেলায় করেছি কিন্তু এটা, দেখো। তো বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে বিকেল থেকে তো ফুলটা যখন এসেছে তো তোমাদের না দেখিয়ে তো আমি তো থাকতে পারছি না। আর তোমাদের অনেক দিন হলো ব্লগ দিনই, মোটামুটি 2 মাস হয়ে গেল দেওয়া হয় না, শর্ট দিই, তোমরা দেখো বন্ধুরা। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখন থেকে একটু করে তোমাদের বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো সময় হয়ে ওঠে না সেই জন্য। তো আমার কী বলতো চ্যানেলটা সেরকম সেটিং ঠিক করা নেই, আর আমার লাইভও সেরকম হচ্ছে না বন্ধুরা। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর আমার ছেলে মানে ড্রাগন ফলের ফুলটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর যখন ফল হবে তখন অবশ্যই তোমাদের আমি দেখাবো। আর এটা দিনের বেলায় হলে তোমাদের আমি সবটাই দেখাতে পারতাম বন্ধুরা, কিন্তু এখন তো রাতের বেলায় 9টা বাজে। তো ভাগ্নে ধরে আছে ছাতা, আমি ক্যামেরা করছি। আর আমার ছেলে দেখো এই যে ফুলের পাপড়ির মধ্যে যে একটা কি মানে পুস্তর মতন আছে, তো সেটাই আমার ছেলে এই যে তুলি দিয়ে ঠিক করে। তো আমার ছেলে দেখেছে ফোনের মধ্যে যে এরকম করছে, তো সেটাই করছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।